গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল দেখো আমার বাসি কাজ তো সারা হয়নি। আগে কি করি বলো তো, যেহেতু আমাদের এখানে ফুলটা চুরি হয়ে যায়, সেই জন্যে আগে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আগে কি করি, ফুলগুলো তুলে নিই। তো সেই ফুলগুলো আগে তুলে নিয়ে এবারে আমি চলে এসে আশিবাসি সব কাজ করতে। আজকে দেখো সকাল সকাল আমি নিজেই ঘরটা ঝাড় মোছা করে নিচ্ছি। কেন আসলে একটা কী ব্যাপার বলো তো, আমাদের না সকাল সকাল কাজ করে অভ্যাস তো, তো সেই জন্যে মানে যত তাড়াতাড়ি পারি, একটা মাথায় টেনশান থাকে, তো যত তাড়াতাড়ি পারি, কার কার হয় জানি না, আগে পরের দিনের কোনো কাজ থাকলে রাত্রিবেলা একটা টেনশান থেকেই যায়, কী করে করব, কী করে কাজটা তুলব, সাই সেই ভাবতে ভাবতে না ঘুম হয় না, আর যে অ্যালার্ম দিয়ে শুই তার থেকেও আগে দেখি উঠে পড়ি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি ঘর বাড়িটা প্রায় আমার মোছা কমপ্লিট হয়ে গেল।
দেখো বন্ধুরা, স্নান টান সেরে দেখো আমি মোটামুটি কমপ্লিট হয়ে গেছি। এখন বাজে সকাল আটটা। আজকে একটু স্পেশাল কাজ আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর এইদিকে দেখো ভাজা কেটে রেখেছি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে রেখেছি আলু ভাজা, এখানে দেখো পটল, এখানে কুমড়ো, আর এখানে আলুর তরকারি, আলু কেটে রেখেছি, আর এখানে রেখেছি উচ্ছে।
টমেটোটাও দেখো ছোটো ছোটো করে নিলাম, কেটে নিলাম। কেন দেখো টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, দুদিকে দুটো গ্যাসে একসাথে ঝপঝপ করে করে নিলে না, আগে কেটে নিয়ে বসিয়ে দিলে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে বসিয়েছি দেখো নারায়ণ শিবের ভাত বসিয়েছি। নারায়ণ শিবকে তো আমরা ভাত দিয়ে থাকি। আর এই দেখো চাটনিটা যেহেতু হয়ে গেছে, চারটে বাটিতে একেবারে আলাদা আলাদা করে তুলে রেখে দিই, তাহলে কি হয় বলো তো, ভোগ নিবেদনের সময় সুবিধা হয়। আর এইদিকে দেখো কুমড়ো আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু পটল আর ছোলা দিয়ে তরকারি করবো। আর এদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আজকে মাকে ভোগ দেবো খিচুড়ি ভোগ আর নারায়ণ শিবের ভাত। এই দেখো খিচুড়িটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। খিচুড়িটা যেহেতু এখন সবেই মাত্র নাবিয়েছি, গরম গরমে এখন ঠাকুরের থালায় ডিভাইডেড করা যাবে না, তাই জন্যে একটু ঠান্ডা হলে তারপরে ঠাকুরের সব থালাতে বেড়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো পায়েস, আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাজাগুলো। তো আস্তে আস্তে মোটামুটি সব ভোগটাই কমপ্লিট হয়ে এসছে আমার। এখন দাদা বসেছে পুজোতে। তো দাদার পুজো করতে তো একটু সময় লাগে। আর দাদার কি বলো তো, দাদা এত সুন্দর ধরে ধরে পুজো করে না, সেই জন্যে দাদার আমাদের এই চত্বরে প্রচুর নাম আছে আর ওকে সবাই ভালোবাসে। দেখো এই যে মা চণ্ডীর ফটো, আমি আসলে এই আমার এই ফটোটা না আসলে আমি ভেবেছিলাম যতবার ভাবি যে মায়ের মূর্তি করব, জানো তো একটা মানে তোমার কি বলবো আমি জানি না কি বলবো, সেটা ঠিক ভাষায় বলে বোঝাতে পারছি না। আসলে এই ফটোটা না আমার শ্বশুরের আমল থেকে পূজা হয়ে থাকে জানো তো। যতবার ভাবি যে ফটোটাকে চেঞ্জ করে আমি একটা মূর্তি করে নেবো, কিন্তু কিছুতেই করতেই পারি না। সেই জন্যে না আর এখন করি না জানো তো, ওই ফটোটাতেই আগাগোড়া এখন পুজো করে আসছি, কেন অনেক বছরের পুজো তো এইটা। তো যাই হোক দেখো ঠাকুরের ভোগগুলো দেখো এখন সব আলাদা আলাদা করে সবার জন্য আমি ডিভাইডেড করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন দাদা কমপ্লিট করবে পুজোটা। এদিকে হচ্ছে মায়ের আরতি হচ্ছে, আর আরতি তো করতেই হয়। আসলে আমাদের আবার আরতি ছাড়া অনেকে আছে দেখি শুধু ভোগ নিবেদন করেই ছেড়ে দেয়, কিন্তু আমাদের আবার যে কোনো পুজোয় কী বলো তো আরতি ছাড়া হয় না। আর দাদা যেহেতু আমার ঘরের নিজে, তাই পুজোটা ধরে ধীরে ধীরে করে, ধীরে সুস্থ ধরে ধরে করে, এই জন্যে আমার না আর কোনো অসুবিধাই হয় না জানো তো। আর এই দিকে দেখো আজকে তো হোমও করবে বলেছে দাদা একটু। আর আমাদের তো প্রত্যেক চতুর্দশীতে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে প্রত্যেক চতুর্দশীতে আমার হোম হয়। আর আজকে আমরা হোমও করব ভেবেছি, দাদা বলল যে একটু হোম করে নিই। তো এই হোমের পুজোটাও আমাদের বাড়িতে প্রত্যেক চতুর্দশীতে যখন হয় না, অনেক মানুষ আসে, মোটামুটি কিছু সংখ্যক মানুষ আসে। আমাদের বাড়ির হোমটার একটা নাম আছে, কি বলো তো, এই হোমে এসে যারা যারা আহুতি দেয়, যাদের যেসব মনস্কামনা পূর্ণ হয় সেই সব মানে পূর্ণ হয়, তাই জন্যে তারা আসে আর হোমেতে আহুতি দেয়। আর দাদার এই পুজোটা সকলে খুব ভালোবাসে, কেন দাদা এত নিষ্ঠা সহকারে প্রত্যেকের নামে আলাদা আলাদা সংকল্প করে পুজো হয়। তো আমাদের বাড়ির পুজোর একটা আলাদা ইমেজ আছে জানো তো। তো যাই হোক এখন এই দেখো এদিকে হোমকুণ্ডটা মোটামুটি রেখেছি, দাদা একটু সাজিয়ে নেবে। আর তাপের আগুনটা কি সুন্দর জ্বলছে দেখো, কি ভালো লাগছে তাই না। আমি কিন্তু ছোট্ট করেই বলতেটা দিয়েছি করেছিলাম, কিন্তু এত সুন্দর মানে ভগবানের আরতিটা হয়েছে, তোমাদের কি কি বলবো। তাপটা নিতে এত ভালো লাগছিল, তোমরা নিশ্চয়ই তাপটা দেখে বুঝতে পারছো যে আরতিটা কত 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 ভালো হয়েছে, কি সুন্দর লাগছে না আরতির তাপটা।
তো যাই হোক, দাদা পুজো কমপ্লিট করে এবার বসে যাবে। তো হোমে দেখো, হোমেতে বসে গেছে। আর হোমের আগুনটাও না আজকে এত সুন্দর মানে উঠেছিল, জ্বলেছিল, কি বলবো না। সব মিলিয়ে আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করো কিন্তু। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা ফলো করো, আমার সাথে থাকো, তারা কিন্তু এভাবেই আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করব, তার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এইদিকে দেখো দাদা তো হোম করছে, এত সুন্দর ভালো লাগলো আজকের হোমটা না কি বলবো গো। সব মিলিয়ে পুজোটা খুব সুন্দর হয়েছে আজকে। আর দিনের বেলায় হচ্ছে তো আলোটা বেশি লাগে। তো এই দেখো, এই যে হোমে আহুতি দেয় বলি না, সবাই সবার মনস্কামনা জানিয়ে মায়ের কাছে এই হোমেতে আহুতি দেয়। এতে নাকি অনেকের মনস্কামনা পূর্ণ হয়। সব মহিলারা আসে আমার বাড়িতে এই একটা কারণেই, তাদের সকল মনস্কামনা পূর্ণ করে। তোমরা সবাই ভালো থেকো।